শুরু হয়েছে অম্বুবাচী তিথি। এই তিথি চলাকালীন গুয়াহাটি কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব অনুষ্ঠান হয়। তবে সবাই কামাখ্যা মন্দিরে না যেতে পারলেও এই সময়কালের মধ্যে কোনো না কোনো মন্দিরে যান। শনিবার সকাল থেকে শুরু হয়েছে অম্বুবাচী। প্রথা অনুযায়ী আমাদের এখানেও মহিলারা এদিন সকাল সকাল আগরতলায় লক্ষ্মীনারায়ণ মন্দিরে যান। এই অম্বুবাচী ব্রত পালনের পেছনে যেমন পৌরাণিক প্রথা অনুযায়ী অনেক বিধিনিষেধ রয়েছে, তেমনি রয়েছে অনেক বৈজ্ঞানিক যুক্তিও। এই তিথিতে সধবা মহিলারা মন্দিরে যান, আরাধ্য দেবতাকে আম, দুধ, কলা সহ নানা অর্ঘ্য নিবেদন করে পূজা অর্চনা করেন, স্বামীর মঙ্গল কামনায় সিঁদুর খেলেন, আবার একে অপরকে রাঙিয়ে দেন। পঞ্জিকার নির্ঘণ্ট অনুযায়ী এবছর চার দিন ব্যাপী চলবে অম্বুবাচী। আগামী মঙ্গলবার রাতে অম্বুবাচী ছাড়বে। এইদিকে অম্বুবাচী উপলক্ষে আগরতলা লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে মেলাও বসেছে। অন্যান্য বারের মতো এবছর পুণ্যার্থীদের ব্যাপক সমাগম ঘটবে বলে মনে করা হচ্ছে।
সিঁদুর খেলা মানে অম্বুবাচী আমাদের মহিলারা যারা আছে তাদের জন্য একটা বিশেষ দিন। এই অম্বুবাচীর মূল ইয়ে হলো কামাখ্যা, মা কামাখ্যা, কামাখ্যা দেবী থেকে শুরু সূচনা এর। তো এই কাম অম্বুবাচী সাত দিন ধরেই চলে। আমরা এখানে যারা আগরতলাবাসী আছি তারা সবাই লক্ষ্মীনারায়ণ বাড়িতে এসে আমরা তা উদযাপন করে থাকি প্রতি বছর।
ভগবানের কোনো প্রার্থনা করা হয়েছে এখানে?
হ্যাঁ, নিশ্চয়ই পরিবারের মঙ্গলের জন্য, স্বামীর দীর্ঘায়ুর জন্য আমরা প্রার্থনা করেছি মা এখানে লক্ষ্মীনারায়ণ বাড়িতে এসে ঠাকুরের কাছে।
তো মানে অনুষ্ঠানটা হচ্ছে মা কামাখ্যা দেবীর অনুষ্ঠান। তো আমরা তো ওইখানে না যেতে পারলেও মা লক্ষ্মীনারায়ণ বাড়িতে আসি, এসে আমরা স্বামীর মঙ্গলের জন্য, পরিবারের মঙ্গলের জন্য, বাচ্চাদের মঙ্গলের জন্য আমরা এখানে আসা, মাকে দুধ, আম, কলা দেওয়া, তারপর সিঁদুর খেলা, স্বামীর যাতে দীর্ঘায়ু হয় এই জন্য এখানে আসা আর সিঁদুর খেলা। এটা আমাদের মহিলাদের জন্য আজকে একটা বিশেষ দিন এখানে আসা।
এটা কয়দিন ধরে চলে এটা?
এটা সাত দিন ধরে চলে আমাদের।
C N E T V, channel for news and entertainment.